ফোন কেনার সময় আমরা কি দেখি? র্যাম, প্রসেসর আর ক্যামেরা, এগুলো ভালো হলেই হলো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তোমার ফোনের আসল স্পিড নির্ভর করে আর একটা জিনিসের ওপর, যেটা তুমি হয়তো খেয়ালই করো না, সেটা হলো স্টোরেজ টেকনোলজি। আজকে আমি তোমাকে বুঝিয়ে দেবো ufs আর emmc স্টোরেজের মধ্যে আসল পার্থক্য কোথায় আর কেন এটা ফোনের জন্য গুরুত্বপূর্ণ। তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর যদি ভাই মোবাইল টেক অ্যান্ড ট্রিক্সের ওপর ইন্টারেস্ট রাখো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অলে করো। তো চলো শুরু করি emmc দিয়ে। ইএমএমসির ফুল ফর্ম হলো এমবেডেড মাল্টিমিডিয়া কার্ড। নামটা বড় হলেও আসলে এটা একটু পুরনো টেকনোলজি। ভাবো একটা সিঙ্গেল লেন রাস্তা যেখানে একবারে একটা গাড়ি যেতে পারে, ঠিক তেমনভাবেই emmc একসাথে একটা কাজই করতে পারে, হয় ডাটা রিড করবে নয়তো ডাটা রাইট করবে। ফলাফল হিসাবে অ্যাপ ওপেন হতে দেরি, বুস্ট হতে সময় আর মাল্টিটাস্কিংয়ের ল্যাগ। ইএমএমসির স্পিড হলো 5.1, ম্যাক্সিমাম অ্যারাউন্ড 250 MB per second পর্যন্ত পৌঁছাতে পারে। মানে একদম ওকেইশ, কিন্তু এটা হেভি অ্যাপস আর গেমিংয়ের জন্য একেবারেই যথেষ্ট না। এবার আসি ufs এ। ufs মানে হলো ইউনিভার্সাল ফ্ল্যাশ স্টোরেজ। এটা হলো অনেকটা এক্সপ্রেস হাইওয়ের মতো, এখানে অনেকগুলো লেন আছে আর সব থেকে বড় ব্যাপার একসাথে গাড়ি ঢুকছে ও বার হচ্ছে, মানে ফোনের ক্ষেত্রে অনেকটা একই রকম, একসাথে রিড আর রাইট দুটোই করতে পারে। ফলে অ্যাপ খুলবে ঝটপট, গেম লোড হবে ইনস্ট্যান্ট, ফাইল ট্রান্সফার হবে চোখের পলকে। ufs 2.1-এ তুমি পাবে প্রায় 600 Mbps per second. ufs 3.1-এ তুমি পাবে 2100 Mbps per second. আর ufs 4.0-তে গিয়ে তুমি পাবে প্রায় 4200 Mbps per সেকেন্ডে। এগুলোর মধ্যে হিউজ ডিফারেন্স আছে। এক কথায় emmc হলো পুরনো 100 cc bike আর ufs হলো সুপার বাইক। দুটোই তোমাকে গন্তব্যে নিয়ে যাবে, কিন্তু স্পিড, কমফর্ট আর এক্সপিরিয়েন্সের মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকবে। তবে আর একটা জিনিস মনে রাখতে হবে, ufs এখনও একটু বেশি কস্টলি, তাই কোম্পানিগুলো বাজেট ফোনে এখনও emmc দেয়। তবে ফিউচারে emmc ধীরে ধীরে ইতিহাস হয়ে যাবে আর সব ফোনেই থাকবে শুধু ufs storage. Apple, Samsung, ওয়ানপ্লাসের মতো বড় ব্র্যান্ডগুলো ufs 3.1 আর 4.0 নিয়ে এসেছে। ফিউচারে তোমার ফোনের স্টোরেজ স্পিড হবে অলমোস্ট একটা কম্পিউটার এসএসডির মতো, মানে লাইটনিং ফাস্ট পারফরমেন্স এভরিডে লাইফে তুমি পাবে।
মোবাইলের র্যাম যতই বেশি হোক, প্রসেসর যতই ভালো হোক, স্টোরেজ যদি emmc হয়, তাহলে ফোন আসল পারফরমেন্স দিতে পারবে না। তাই পরের বার ফোন কিনতে গেলে অবশ্যই চেক করো এটা ufs নাকি emmc। আর তোমার ফোনে কোনটা আছে নিচে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। তো ভাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.